ক্ষণস্থায়ী এই জীবনে আমাদের কত পরিকল্পনা, কত স্বপ্ন, কত কি, তারপরও মাঝে মাঝে আমরা একদম ব্যস্ত জীবন কাটাই, আবার মাঝে মাঝে হচ্ছে এমন একটা অবসর সময় কাটাই যে সময়টুকুতে আমরা চাই যে বাসার যে অগোছালো জিনিসপত্র আছে এগুলোকে একটু গুছিয়ে নেওয়ার বা গুছিয়ে রাখার। তো আজকে হচ্ছে একদিকে আলমারির কাপড় চোপড়গুলো গোছানো হচ্ছে, অন্যদিকে হচ্ছে ছোটো বুয়া এসে ফার্নিচারগুলো সব পরিষ্কার করছে বা মুছে নিচ্ছে, অন্যদিকে হচ্ছে প্রত্যেকটা আলমারি থেকে যে অগোছালো কাপড় চোপড় ছিল সেগুলো বের করে আবার নতুন করে গুছিয়ে আবার গুছিয়ে রাখা হচ্ছে। তো এই তো ব্যস্ত আজকে পুরো বাসার সব কিছু নিয়ে সবাই ব্যস্ত, আমিও ব্যস্ত ছিলাম। তো একটু করে সবার সাথে যে গোছানোর কাজগুলো কমপ্লিট করা হচ্ছে সেগুলো শেয়ার করলাম। অনেকে বাসার ভিডিও দেখতে চাচ্ছেন, বারবার কমেন্টস করছেন আপু প্লিজ একটু বাসার ভিডিও দেন। আসলে সকালবেলা পুরো বাসাটা আমাদের অগোছালো থাকে, প্রত্যেকের বাসা, যারা আমরা রান্নার কাজে থাকি বা বাসা গোছানোর কাজে থাকি, তখন আসলে পুরো সকালবেলা এগারোটা থেকে একটার ভিতরে পুরো বাসাটা আমাদের সবারই একটুখানি হলেও অগোছালো থাকে। তার মাঝে আবার সকল ব্যস্ততার মাঝেও হচ্ছে আমরা গুছিয়ে রাখি। তো আমি পুরো বাসাটা অগোছালো দেখালাম আজকে। অগোছালো একটা বাসা যেটা গুছিয়ে উঠতে কতক্ষণ লাগে জানি না, পুরো রান্নাঘর হতে এভরিথিং হচ্ছে। আজকে আমাদের বাসাটা একদম অগোছালো। তো দেখা যাক যতটুকু পারা যায় সবাই মিলে গুছিয়ে ওঠা, এটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ ছিল আজকের। তো এদিকে হচ্ছে রান্নাঘর, এবং আসলে মাঝে মাঝে হয় কি প্রত্যেকটা ফ্যামিলিতে ছোটোখাটো কাজ যখন হাতে ধরে, যে পরিষ্কারের কাজ বা গোছানোর কাজ, তখন একটু এলোমেলো হয়, তার মাঝেও কাটিয়ে ওঠা যায় বা গুছিয়ে ওঠা যায়। যেহেতু আমি একটু করে কাজও করছিলাম, আবার হচ্ছে একটু করে সবার জন্য ভিডিও ধারণ করছিলাম। প্রতিনিয়ত এই দৃশ্যটা দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। দোলনার পাশে যেই জানালাটা আছে, জানালার সাইড দিয়ে হচ্ছে একদম পুরো সবুজে ঘেরা একটা প্রকৃতি, যে প্রকৃতিটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আর ওই যে বললাম ড্রয়িং রুম থেকে এভরিথিং আজকে অগোছালো, এই জন্য আমি একটু একটু করে শেয়ার করলাম। আসলে এই টাইমটাতে অনেকের বাসায় অগোছালো থাকে, যাদের ফ্যামিলিতে একদম লোক সংখ্যা কম তাদেরও অগোছালো থাকে। আমার কথাটার সাথে কারা সহমত অবশ্যই জানাবেন। আমি যেটা ধারণা করি যে যৌথ পরিবার হোক আর ছোট পরিবার হোক, একটু এগারোটা থেকে বারোটা বা একটার ভিতরে একটু অগোছালো থাকে। তারপর রান্নাবান্না বা পুরো বাসাটাকে গুছিয়ে ওঠার পর যখন গোসল করে ফ্রেশ হয়ে রান্না করে খাবার টেবিলে বসে, তখন আবার থালাবাটি ধোয়ার একটা অপশন আসে। ওগুলো ধোয়ার পর তারপরে একটু রেস্ট, রেস্ট হতে না হতে তখন দেখবেন যে আছর আজান দিয়ে দিয়েছে। তো এই তো আজকে রান্নাঘরে অনেক কাজ কমপ্লিট করা বা হচ্ছে পুরো বাসার সব কিছু গুছিয়ে ওঠা। এদিকে সবাই একটু একটু করে খাবার টেবিলে কি বলে এগারোটা বা বারোটার দিকে একটু কিছু সবাই তো খায়। তো আজকে যে এগুলো খাওয়া হচ্ছে সেগুলো হচ্ছে আনার, কলা, বেলা বিস্কিট, তো এগুলো দিয়ে হচ্ছে আমরা সবাই একটু করে খাচ্ছি। আবার হচ্ছে রান্না রান্নাগুলোর কাজগুলো আস্তে আস্তে ওকে হচ্ছে। এদিকে হচ্ছে ফার্নিচারগুলো, পুরো বাসার ফার্নিচারগুলো আজকে মোছা হয়েছে, পুরো বাসাটা ঝাড়া হয়েছে। আবার হচ্ছে রান্নাঘরে রান্নার কাজগুলো কমপ্লিট হলে আবার হচ্ছে এদিকে এদিকে আমরা দেখছিলাম যে পুরো যে কাপড় চোপড় গোছানোর যে একটা অপশন নিয়েছিল, যার যার কাপড় চোপড়ের যে যে আলমিরা আছে প্রত্যেকটা আলমিরার কাপড় চোপড়গুলো গোছানো হবে, সেগুলো আবার একটু একটু করে গুছিয়ে নিচ্ছে, যার যার রুমেরটা গুছিয়ে দেওয়া হচ্ছে, গুছিয়ে নিচ্ছে। আর ওদিকে হচ্ছে রান্নাঘরের কাজগুলো আস্তে আস্তে ক্লোজ হচ্ছে। আমি একটু একটু করে ধারণ করছি ভিডিও, যদিও আমিও কাজ করছি, কাজ ছাড়া নেই, অল্প করে হলেও হাত লাগাচ্ছি কাজে। রান্নার কথা যদি বলি, রান্নাটা একটা আর্ট, রান্নাটা একটা শিল্প, রান্নাটা একটা নিজের যে আত্মতৃপ্তি বা মনোযোগ, যে রাঁধে সে কিন্তু যত্ন করে রাঁধে। এই জন্য এক একজনের রান্নার style এক এক রকম হয়, এক একজনের কাজের style ও এক এক রকম হয়। এই তো প্রত্যেকটা রুম, প্রত্যেকটা আনাচে কানাচে একদম ফ্রেশ ভাবে গুছিয়ে ওঠার পর সবাই ফ্রেশ হয়ে এখন হচ্ছে লাস্ট এই কই মাছগুলো ম্যারিনেট করে রাখা হয়েছিল। ম্যারিনেট করে রাখা যে কই মাছগুলো ছিল সেগুলোকে একটা সুন্দর ফ্রাই প্যানে করে হচ্ছে ফ্রাই করা হচ্ছে। মাছগুলো দেখতে অসাধারণ লাগতেছে। আসলে ওই যে বললাম, রান্নার মনোযোগ আর রান্নার যে style টা এক একজনের এক এক রকম, তো মাঝে মাঝে মিলিয়েও যায় আমাদের রান্নার সাথে, এক একজনের রান্নার সাথে এক এক রকম। তো সবকিছু মিলিয়ে আজকে বাসাটা গোছানোটা ছিল সবার একটা টার্গেট। সকাল থেকে অনেকগুলো কাজ সবাই বাসার করেছে এবং সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার পর পুরা বাসাটা একদম মানে নিরিবিলি হয়ে গিয়েছে। এদিকে হচ্ছে একজন এখনো ঘুমাচ্ছে, এই রুমটা দেখলে আমার খুব হাসি পায়, এত ফানি করে কথা বলে আর এত আদর আদর কথা বলে, অসম্ভব হাসাতে পারে ও সবাইকে।
ওকে
তো এই তো সবকিছু মিলিয়ে আমি আবারও অল্প অল্প করে যতটুকু পারা যায় বাসার স্পটগুলো দেখালাম। আর এদিকে হচ্ছে এখনো সেই গোছানোর কাজ, দুপুরে একটু বিরতি দিয়ে আবার হচ্ছে নতুন করে আবারও আরেকটা আলমারি ধরা হয়েছে, আরেকটা আলমারি গোছানো হচ্ছে। আর রাখার পর দেখতে ভালোই লাগছে। আসলে আমরা কোথাও যাওয়ার সময়, আমি জানি না প্রত্যেকের হয় কিনা, আমি যতটুকু দেখেছি আমাদের মাঝে যারা যারা আছে প্রত্যেকের বাসায় কোথাও যাওয়ার সময় একটা জামা খুঁজতে গিয়ে বা একটা ড্রেস খুঁজতে গিয়ে আমরা কয়েকটা ড্রেস এলোমেলো করে ফেলি। সেটা হচ্ছে কোনটা গায়ে দিব, এটা গায়ে দিব নাকি ওটা গায়ে দিব, নাকি এটা ভালো লাগবে আজকে ওয়েদারের সাথে, না কোনটা নিব। এমন করতে করতে যতই গোছানো হোক না কেন দশ বারো দিন পর যখন দেখবেন আপনি আলমারির দিকে তাকিয়ে একটু হলেও এলোমেলো হয়েছে। আবার অনেকের হয় না, অনেকে খুব সাবধানে কাজ করে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আমার কাছে বাজার আনার পর যে কি বাজার আনলো, ঠিক মতো আনলো কিনা, যা বলেছি তা আনলো কিনা, এই জিনিসটা দেখাটা অনেক প্রয়োজন মনে করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে ছিল একশো ডিম নাকি রহিম ভাই? এখানে একশো ডিম আনছে। তো ডিমগুলো হচ্ছে এখন আমি বেছে নিয়ে পানি দিয়ে ধুয়ে নিব। এদিকে হচ্ছে চুলায় ভাত বসিয়ে দিয়েছে, এদিকে হচ্ছে কলমি শাক, কলমি শাকটা হচ্ছে জাস্ট ভাজি করব। এখানে হচ্ছে কুমড়া আর হচ্ছে পেঁপে, এই দুটাকে ভাজি করব। এটা হচ্ছে কই মাছ দিয়ে আলুটা হচ্ছে কই মাছ দিয়ে রান্না করব, সেজন্য এদিকে হচ্ছে সুমায়া, সুমায়া হচ্ছে কই মাছটাকে মানে কেটে আনার পরও ও হচ্ছে ভিতরের আঁশ বা হচ্ছে কানের ভিতরের ফুলাগুলো ফেলে দিচ্ছে। তো এখানে হচ্ছে শসা আনছে, শসা হচ্ছে এক কেজি, লেবু কতগুলা,
লেবু হলো ছয় আলি,
পাঁচ ছয় হালি। আমার একটা টার্গেট ছিল পাঁচ বা ছয় হালি হবে।
দুই ডজন
সুন্দর লেবুগুলো, মানে অনেক সুন্দর লেবুগুলো। এখানে হচ্ছে কাঁচামরিচ, শসা, লেবু, তারপরে হচ্ছে কাঁচা কলা। কাঁচা কলা হচ্ছে এখানে কয় হালি?
ছয়টা নিয়ে আসছি।
ছয়টা। আসলে আব্বা হচ্ছে কি একদম মাছ মাংস কিছুই খেতে চায় না, তো সেজন্য হচ্ছে কি আমরা সবজিটা একটু বেশি করেছি যাতে আব্বার জন্য একটু একটু করে তরকারি রান্না করতে পারি। আর পটল, এখানে হচ্ছে পেঁপে, পেঁপে আর হচ্ছে কুমড়াটা আব্বা বেশি পছন্দ করে, এই ভাজিটা ইদানিং এত লাইক করে, তো সেজন্য হচ্ছে আব্বার জন্য যতটুকু করি আবার আমাদের জন্য একসাথে করা হয়।
এই হলো পটল।
তো সেজন্য পেঁপে, কাঁচা কলা, পটল, শসা, লেবু, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, মানে আজকের বাজারগুলো টমেটো, টমেটো তো মাছের সাথে দেওয়ার জন্য। আর হচ্ছে সবজিগুলো দেখে আসলে খুবই ভালো লাগছে। সবজি দেখলে এমনিতে ভ্যান গাড়িতে যখন অনেক সবজি বিক্রি করে তখন ইচ্ছা করে পুরো ভ্যান গাড়ির সব সবজি কিনে ফেলি। তো এই তো আজকে সকালের বাজারটা আর রান্নার যে প্রস্তুতি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে কিভাবে কি রান্না করতেছি তা তো শেয়ার করতেছি। তো আজকে এই ছিল বাজার। কত টাকার বাজার হলো আজকে রহিম ভাই?
আজকে বাজার করেছি
তরকারির দাম কি আজকে বেশি? যেহেতু বৃষ্টির জন্য মনে হয় না যে
সব মিলে আঠারোশো টাকার বাজার করছি।
আঠারোশো, মানে আঠারোশো টাকার বাজার করেছে রহিম ভাই, বলছে সবকিছু মিলে আঠারোশো। এখানে তো একশো ডিম, রাইট?
এক।
একশো ডিম। কারণ আমরা আমি যখন বাসায় ডিম আনাই একদম একবারে একশো ডিম আনানোর চেষ্টা করি। পটল আমার কখনই পছন্দের খাবার না, কারণ পটলটা আমার জাস্ট ভালো লাগে ইলিশ মাছের সাথে, তাও যদি তৈলাক্ত ইলিশ মাছ হয়, অনেক বড় ইলিশ মাছ হয়, তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় একটু পটল দেওয়ার পর দুপুরের যে রান্নাটা হয় তার চেয়ে বরং আরেকটা জাল দেওয়া হয় না বিকালবেলা, সেই জালের মনে হয় পটলটা ভালো লাগে, লতি পটল। পটলগুলো রেখে দিচ্ছি, যেহেতু এখানে কিছু কিছু তরকারি আমি রেডি করে রেখেছি, তো এগুলো যদি দুপুরে খাবারের পর শর্ট পড়ে তাহলে হচ্ছে আমি তখন আবার চিন্তা ভাবনা করব যে কোন তরকারি রান্না করতে হবে বা কি খাবে বাসার সবাই আলাপ করে। আমার কণ্ঠটা একদম ভেঙে গেছে ঠান্ডা লেগে, হয়তো বা কথা বুঝতে কারো দেরি হতে পারে, তারপরও বুঝে নেবে।